নমস্কার, আজ আমরা ভারতের সংবিধানের এমন একটা অধ্যায়ের কথা বলবো যা নিয়ে বিতর্ক আর আলোচনার শেষ নেই। হ্যাঁ, আমরা কথা বলছি অনুচ্ছেদ ৩৭০ নিয়ে।
ভাবুন তো, একটা সাংবিধানিক আইন যেটা কিনা অস্থায়ী বলা হলেও ৭০ বছরেরও বেশি সময় ধরে টিকেছিল, সেটা হঠাৎ একদিন বাতিল হয়ে গেল। ৫ই আগস্ট 2019-এ ঠিক এটাই হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, এটা কিভাবে সম্ভব হল? চলুন এই জটিল আইনি আর রাজনৈতিক গল্পের গভীরে যাওয়া যাক, একদম শুরু থেকে।
তো অনুচ্ছেদ ৩৭০ কেন তৈরি হয়েছিল সেটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই ১৯৪৭ সালে। ভারত ভাগের সেই উত্তাল সময়েই কিন্তু এই গল্পের শুরু।
দেখুন, স্বাধীনতার আগের ভারতের ছবিটা কিন্তু বেশ অন্যরকম ছিল। পুরো দেশটা দুটো ভাগে ভাগ করা ছিল। একদিকে ছিল ব্রিটিশ ইন্ডিয়া, যা সরাসরি ব্রিটিশদের দখলে ছিল, আর অন্যদিকে ছিল প্রায় ৫৫০-র বেশি প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্য, যেখানে রাজা বা নিজামরা শাসন করতেন, যদিও ব্রিটিশদের নিয়ন্ত্রণেই।
যখন ব্রিটিশরা ভারত ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল, তখন এই দেশীয় রাজ্যগুলোর সামনে তিনটে রাস্তা খোলা ছিল। হয় তারা ভারতে যোগ দেবে, না হলে পাকিস্তানে, অথবা চাইলে নিজেরা স্বাধীনও থাকতে পারবে। বেশিরভাগ রাজ্যই কোনো ঝামেলা ছাড়াই ভারত বা পাকিস্তানে যোগ দিয়েছিল। কিন্তু সমস্যাটা দেখা দিল তিনটে রাজ্যকে নিয়ে: জুনাগড়, হায়দ্রাবাদ আর জম্মু ও কাশ্মীর। এই তিন জায়গার ক্ষেত্রেই একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছিল। শাসকের ধর্ম আর রাজ্যের বেশিরভাগ মানুষের ধর্ম ছিল আলাদা, আর এটাই পরিস্থিতিকে সাংঘাতিক জটিল করে তুলেছিল।
এর মধ্যে জম্মু ও কাশ্মীরের রাজা হরি সিং একটা অন্য পথ বেছে নিলেন। তিনি চাইলেন স্বাধীন থাকতে। তিনি পাকিস্তানের সাথে একটা স্থিতাবস্থা চুক্তি বা স্ট্যান্ডস্টিল এগ্রিমেন্ট করলেন, কিন্তু ভারতের সাথে সেরকম কোনো চুক্তি করলেন না।
কিন্তু ১৯৪৭-এর অক্টোবরে পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেল। পাকিস্তান কাশ্মীরের জরুরি জিনিসপত্রের সরবরাহ বন্ধ করে দিল। এরপরই ২২শে অক্টোবর পাকিস্তান সমর্থিত পশতুন উপজাতিরা কাশ্মীর আক্রমণ করে বসল। পরাজয় যখন প্রায় নিশ্চিত, তখন রাজা হরি সিং উপায় না দেখে ভারতের কাছে সাহায্য চাইলেন এবং ২৬শে অক্টোবর ভারতে যোগদানের দলিলে সই করলেন। ঠিক তার পরের দিনই ভারতীয় সেনারা কাশ্মীরে পৌঁছায়।
তো কাশ্মীর এখন ভারতের অংশ, কিন্তু পরিস্থিতি তখনও স্বাভাবিক হয়নি। একদিকে যুদ্ধ চলছে, অন্যদিকে অন্তর্ভুক্তি নিয়ে বিতর্ক। এই রকম একটা জটিল সময় একটা বিশেষ ব্যবস্থার দরকার পড়ল, যা একটা আইনি সেতুর মতো কাজ করবে।
আর সেই বিশেষ ব্যবস্থাটাই হল ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ ৩৭০। এটা ছিল একটা অস্থায়ী বা টেম্পোরারি ব্যবস্থা, যা জম্মু ও কাশ্মীরকে একটা বিশেষ স্বায়ত্তশাসন বা অটোনমি দিয়েছিল। এর মানে হল ভারতীয় সংসদ শুধুমাত্র প্রতিরক্ষা, পররাষ্ট্র আর যোগাযোগ এই তিনটে বিষয়েই রাজ্যের জন্য আইন তৈরি করতে পারত। অন্য যে কোনো আইন লাগু করার জন্য রাজ্যের সম্মতি লাগত।
সবচেয়ে মজার ব্যাপার হল, এই অনুচ্ছেদটা বাতিল করার উপায়টাও এর মধ্যেই লেখা ছিল। অনুচ্ছেদ ৩৭০-এর ৩ নম্বর ধারায় বলা হয়েছিল যে রাষ্ট্রপতি চাইলে এই অনুচ্ছেদটি তুলে দিতে পারবেন, কিন্তু তার জন্য রাজ্যের গণপরিষদের সুপারিশ লাগবে। মানে ব্যাপারটা ছিল একটা আইনি তালার মতো।
কিন্তু এখানেই গল্পের আসল টুইস্ট। এই আইনি তালা খোলার চাবিটা ছিল জম্মু ও কাশ্মীরের গণপরিষদের হাতে। কিন্তু ১৯৫৭ সালে রাজ্যের জন্য সংবিধান তৈরি করার পর সেই গণপরিষদটাই ভেঙে দেওয়া হলো। ফলে তালা খোলার চাবিটাই যেন হারিয়ে গেল, আর অস্থায়ী অনুচ্ছেদ ৩৭০ হয়ে উঠল কার্যত স্থায়ী।
এরপর ১৯৫৪ সালে অনুচ্ছেদ ৩৭০-এর সূত্র ধরে এলো আর একটা নতুন অনুচ্ছেদ ৩৫A। এই আইনটা জম্মু ও কাশ্মীর বিধানসভাকে ক্ষমতা দিল রাজ্যে স্থায়ী বাসিন্দা কারা তা ঠিক করার। আর এই স্থায়ী বাসিন্দাদের জন্য কিছু বিশেষ অধিকারও দেওয়া হল, যেমন জমির মালিকানা, সরকারি চাকরি, এগুলোর ওপর শুধু তাদেরই অধিকার থাকবে।
অনেক দশক কেটে গেল, পরিস্থিতি যেমন ছিল তেমনই রইল। কিন্তু তারপর ২০১৫ সাল থেকে একটা লম্বা রাজনৈতিক পরিকল্পনা শুরু হল, যার আসল উদ্দেশ্য ছিল এই অনুচ্ছেদ ৩৭০কে বাতিল করা।
ঘটনাটা দেখুন কিভাবে এগোল। ২০১৫ সালে জম্মু ও কাশ্মীরে দুটো একেবারে বিপরীত বিচারধারার দল পিডিপি আর বিজেপি মিলে সরকার গড়ল। ২০১৮ সালের জুনে বিজেপি সমর্থন তুলে নিল আর সরকার ভেঙে গেল। এরপর জম্মু ও কাশ্মীরের সংবিধান অনুযায়ী ৬ মাসের জন্য রাজ্যপালের শাসন জারি হল, আর সেই ৬ মাস শেষ হতেই ডিসেম্বর ২০১৮-তে জারি হল রাষ্ট্রপতি শাসন।
এই রাষ্ট্রপতি শাসন জারি করাটাই ছিল আসল চাল। এর ফলে কি হল? রাজ্যের সরকারের সমস্ত ক্ষমতা চলে গেল রাজ্যপালের হাতে, যিনি কেন্দ্রের প্রতিনিধি। আর রাজ্য বিধানসভার আইন তৈরির ক্ষমতা চলে গেল সরাসরি ভারতের সংসদের হাতে। মানে রাজ্যের পুরো নিয়ন্ত্রণটাই চলে এলো কেন্দ্রের কাছে।
তো রাজ্যের নিয়ন্ত্রণ এখন কেন্দ্রের হাতে, কিন্তু সেই পুরনো আইনি ধাঁধাটা তো রয়েই গেছে। সেই যে হারিয়ে যাওয়া চাবি, মানে ভেঙে দেওয়া গণপরিষদের সুপারিশ, সেটার সমাধান কিভাবে হবে? এবার এলো সেই সমস্যার সমাধান করার পালা।
আগস্ট ২০১৯-এর সেই দিনগুলোর কথা ভাবুন। চূড়ান্ত সিদ্ধান্তের ঠিক আগে পুরো কাশ্মীর উপত্যকা কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হল। অমরনাথ যাত্রা মাঝপথে থামিয়ে দেওয়া হল, বড় বড় রাজনৈতিক নেতাদের গৃহবন্দী করা হল, জনসমাবেশ নিষিদ্ধ করে ১৪৪ ধারা জারি হল, আর ইন্টারনেট, ফোন সব যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হল।
এরপর এলো সেই চূড়ান্ত পদক্ষেপ, ৫ই আগস্ট ২০১৯। কিন্তু এটা কোনো আইন বা বিল ছিল না, এটা ছিল রাষ্ট্রপতির একটা আদেশ, যার সাংবিধানিক নাম কনস্টিটিউশন অর্ডার 272। আর এই একটা আদেশই ছিল পুরো পরিকল্পনার মূল চাবিকাঠি।
ব্যাপারটা কিভাবে কাজ করল, চলুন একটু সহজভাবে বুঝি। সমস্যাটা ছিল ৩৭০ ধারা বাতিল করতে গণপরিষদের সুপারিশ লাগবে, যা আর নেই। নতুন রাষ্ট্রপতির আদেশটা কি করল? এটা বলল এখন থেকে গণপরিষদ শব্দটাকে পড়তে হবে রাজ্য বিধানসভা হিসাবে। আর যেহেতু রাষ্ট্রপতি শাসনের কারণে রাজ্য বিধানসভার ক্ষমতা তখন সংসদের হাতে, তাই সংসদেই সেই সুপারিশটা দেওয়ার ক্ষমতা পেয়ে গেল। ব্যাস, আইনি জট খুলে গেল।
এই আইনি পথটা পরিষ্কার হয়ে যাওয়ার পরেই অনুচ্ছেদ ৩৭০ বাতিলের প্রস্তাব সংসদের দুই কক্ষে পেশ করা হলো এবং পাশ হয়ে গেল। এভাবেই একটা দীর্ঘ অধ্যায়ের অবসান ঘটল।
তাহলে এর ফলে কি কি বদল এলো? অনুচ্ছেদ ৩৭০ অকেজো হয়ে গেল, অনুচ্ছেদ ৩৫-এ বিলুপ্ত হল, ভারতের পুরো সংবিধান জম্মু কাশ্মীরে লাগু হল, আর জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে দুটো কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে দেওয়া হলো, জম্মু কাশ্মীর এবং লাদাখ।
ভাবতে অবাক লাগে, তাই না? শুধুমাত্র একটা শব্দের অর্থ বদলে দিয়ে ৭০ বছরের পুরনো একটা সাংবিধানিক ব্যবস্থাকে ইতিহাস করে দেওয়া হলো। এই ঘটনাটা আমাদের একটা বড় প্রশ্ন সামনে দাঁড় করিয়ে দেয়, একটা পরিবর্তনশীল রাজনৈতিক পরিস্থিতিতে কোনো আইন কি সত্যিই স্থায়ী হতে পারে? আজকের আলোচনা এখানেই শেষ। এই ধরনের বিশ্লেষণ আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।